আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নাবিয়িনা ওয়া সাফিয়ানা হাবিবানা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আলহামদুলিল্লাহ, সমস্ত তারিফ ও প্রশংসা সে মহান আল্লাহ তাআলার জন্য। তারপরে পরে আল্লাহ তাআলা যে নবীজির ওসিলায় আমাদেরকে বিশ্বজগতে পাঠিয়েছেন, সে নবীজির উপরে শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক। সকলে বলেন যে আল্লাহুম্মা আমিন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অন্যান্য নবী আলাইহিস সালাম গণের আমাদের নবীজির উম্মাত হওয়ার দোয়া করেছিলেন। আমরা দোয়া না করলেও তিনি আমাদেরকে মেহেরবানি করে এ নবীজির উম্মাত করে পাঠিয়েছেন, সেজন্য আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে বলেন আলহামদুলিল্লাহ। আজকে দশ নম্বর পর্ব আমি আজকে আলোচনা করব ইনশাআল্লাহ, না এগারো নম্বর পর্ব। গতকালকে দশ নম্বর পর্ব হয়েছে, আজকে আমি এগারো নম্বর পর্ব আলোচনা করব। আবু তালেবের দৃঢ়তা। আবু তালেবের গৃহে আগত কুরাইশদের কঠোর বাক্যবান উগ্র রণমূর্তি অসার তর্জন গর্জন হুঙ্কার যদিও মুহূর্তের জন্য আবু তালেবের মনোজগতে ভীতি বিহবলতার বিহবলতার জন্ম নিয়েছিল, তেমনি মুহূর্তেই তা আবার অপসারিত হল। তিনি অনতি অনতি বিলম্বে ভাতিজাকে ডেকে বললেন, প্রিয় ভ্রাতৃপুত্র, নিজের কর্তব্য করে যাও। আল্লাহর শপথ, কোনো অবস্থাতে আমি তোমাকে পরিত্যাগ করব না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ষড়যন্ত্র। কুরাইশ দলপতিগণ তাদের সর্বপ্রকার চেষ্টা প্রচেষ্টার চূড়ান্ত করেও দেখল লাভ কিছুই হচ্ছে না। আবু তালেবের পূর্ববৎ স্বস্থানে অটল, বরং তার ভাতিজার পক্ষে আরও বেশি দৃঢ় অবস্থান অবস্থান গ্রহণ করেছেন।
এর কিছুদিন পর কুরাইশ প্রধানরা যুক্তি পরামর্শ করে ওমরা ওমারা বিন ওয়ালিদ নামক এক সুশ্রী সুদর্শন যুবককে আবু তালেবের সম্মুখে হাজির করে বলল, এ যুবকটি সুশ্রী সুদর্শন সুকবি, একে আমরা আপনার জন্য এনেছি, আপনি একে পুত্র রূপে গ্রহণ করুন, পরিণামে আপনার মঙ্গল হবে। এর পরিবর্তে আপনার ভাতিজা মুহাম্মদকে আমাদের হস্তে অর্পণ করুন, আমরা তাকে প্রাণে বধ করব। কুরাইশ প্রধানদের লোমহর্ষক প্রস্তাব শুনে আবু তালেব আটকে উঠলেন। তিনি বিদ্রুপের স্বরে বললেন, বেশ তো, তোমাদের প্রস্তাব তোমাদের সন্তানকে খাইয়ে দাইয়ে পেলে পুষে বড় করি, আর আমার সন্তানটিকে তোমাদের হাতে তুলে দিই হত্যা করার জন্য। মনে রেখো, আবু তালেব এত অপদার্থ নয়। হাশেম ও মুত্তালেব গোত্রের দৃঢ়তা। কুরাইশ প্রধানদের উল্লেখিত প্রস্তাবে আবু তালেব রীতিমতো বিস্মিত ও প্রকম্পিত হলেন। প্রাণপ্রিয় ভ্রাতুষ্পুত্রকে হত্যার ষড়যন্ত্র, এতে তিনি ও ভবিষ্যতে এক মহাবিপদের আশনি সংকেত লক্ষ্য করলেন। তিনি হাশেম ও মুত্তালেব বংশের সবাইকে একত্র করে সমগ্র পরিস্থিতি তাদের সম্মুখে তুলে ধরলেন। বললেন, কুরাইশদের অপরাপর গোত্রের লোকেরা আমার ভাতিজাকে হত্যা করতে চাইছে, সুতরাং তোমরা আমাকে সাহায্য করতে প্রস্তুত আছো কি না? আবু তালেবের প্রশ্ন প্রশ্নে এক আবু লাহাব ব্যতীত সবাই সমস্বরে বলে উঠল, আমরা সবাই প্রস্তুত। যেদিন হাশেম ও মুত্তালেব বংশের লোকদের সাথে উল্লেখিত আলোচনা হচ্ছিল, সেদিনই সন্ধ্যার সন্ধ্যায় খবর পাওয়া গেল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
এ সংবাদে আবু তালেব ও তার অন্য ভ্রাতাগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে উপস্থিত হয়েও কোনো সংবাদ পেলেন না। আতঙ্কে তারা সবাই শিউরে উঠলেন। আবু তালেবের বদন মণ্ডল ঘর ঘর্মাক্ত হয়ে উঠল। তিনি ক্রোধ কম্পিত স্বরে হাশেম ও মুত্তালেব বংশীয় যুবকদের উদ্দেশ্যে উদ্দেশ্যে বললেন, শানিত খড়গ হস্তে প্রস্তুত হও, আদেশে প্রাপ্তি মাত্র। সবাই প্রস্তুত হল। আবু তালেব সকলকে বুঝিয়ে বললেন, সবাই নিজ নিজ অস্ত্র লুকিয়ে আমার আমার সঙ্গে কাবার কাবায় প্রবেশ করবে। সেখানে কুরাইশদের যেসব প্রধান ব্যক্তি উপস্থিত আছে, এক এক জন তাদের এক এক জনের কাছে বসে পড়বে। সাবধান, ইবনুল হানজালিয়া আবু জাহেল যেন বাদ না যায়। মুহাম্মদ যদি নিহত হয়ে থাকে তবে সবাইকে হত্যা করবে। ইতিমধ্যে হঠাৎ জায়দ বিন হারিসা কাবা শরীফে উপস্থিত হন। আবু তালেব অতি ব্যগ্রতা সহকারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সংবাদ জানতে চাইলে জায়দ পরিস্থিতি আঁচ করে ফেললেন। তিনি সকলকে আশ্বস্ত করে বললেন, সব ঠিক আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও ভালো আছেন। আমি এইমাত্র তার কাছ থেকে এসেছি। জায়দ সবার সম্মুখে তার অবস্থান স্থলের কথা প্রকাশ করলেন না। তখন তিনি সাফা পাহাড়ের নিকটে ইবনে আরকামের গৃহে অবস্থান করে করে ন মুসলিমদের সঙ্গে বিভিন্ন বিষয়ে আলোচনা করছিলেন। জায়দ জায়দ দৌড়ে গিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট সমগ্র পরিস্থিতি বিবৃত করলেন। তিনি অবিলম্বে আবু তালেবের নিকট আগমন করলেন। তাকে দেখে আবু তালেবের আবু তালেবের হৃদয় মন শান্ত হলো। চাচা তাকে বাড়িতে এনে চাচা তাকে বাড়িতে যেতে বললে তিনি বাড়ি অভিমুখে রওনা করলেন। হযরতকে গৃহাভিমুখে পাঠিয়ে আবু তালেব হাশিম ও মুত্তালিব বংশীয় যুবকদেরকে নিয়ে কুরাইশদের এক আড্ডায় উপস্থিত হয়ে নিজের সংকল্প ব্যক্ত করে যুবকদের প্রতি ইঙ্গিত করতে তারা লুক্কায়িত খড়গ খড়গগুলো বের করল। এবার আবু তালেব বজ্র কঠোর স্বরে ঘোষণা করলেন, যদি তোমরা মুহাম্মাদকে হত্যাই করতে তবে তোমাদের একটি কেউ বেঁচে থাকতে হতো না, ফলে আমাদের সকলকে ধ্বংস ধ্বংস হতে হতো। হাশেম ও মুত্তালেব বংশীয়দের ঐক্য এবং আবু তালেবের নেতৃত্বের প্রতি আস্থা দর্শনে কুরাইশরা, বিশেষত আবু জাহেল, নিরতিশয় ভঙ্গ হৃদয়ে হৃদয় হয়ে পড়ল। এরপর থেকে কুরাইশদের যাবতীয় বিদ্বেষ ও ক্রোধ নবদীক্ষিত মুসলমানদের ওপর গিয়ে পড়ে। তারা নানাভাবে নবদীক্ষিত মুসলমানদের প্রতি অত্যাচার শুরু করে। নবদীক্ষিত মুসলমানদের প্রতি কুরাইশদের অত্যাচার নির্যাতন, হজরত বেলালের প্রতি হজরত বেলালের প্রতি অত্যাচার। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নাম অবগত নন এমন মুসলমান সম্ভবত দুনিয়াতে একজনও খুঁজে পাওয়া যাবে না। তিনি মূলত মক্কার অধিবাসী নন, তার পূর্বপুরুষ অবিসি আবিসিনিয়ার অধিবাসী। তার মা বাবা কোনো কারণে ধৃত হয়ে মক্কাবাসীদের নিকট দাস রূপে বিক্রিত হন। তৎকালীন সমাজে দাসদের পরবর্তী প্রজন্ম দাস হয়ে জন্মাত। সুতরাং হজরত বিলাল পিতামাতার উত্তরাধিকার সূত্রে দাস জীবনই অতিবাহিত করছিলেন। হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মনিব ছিল না নরাধম উমাইয়া বিন খালফ। সে যখন জানতে পারল তারই দাসী পুত্র মুহাম্মাদের আহ্বানে সাড়া দিয়ে একত্ববাদের কালিমা গ্রহণ করেছেন, তখন সে ক্রোধে অগ্নিশর্মা হয়ে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ওপর নানারূপ লোমহর্ষক অত্যাচার শুরু করে দেয়। নর পিশাচ উমাইয়া বিন খলফ হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কে জ্বলন্ত আঙ্গারের ওপর শুইয়ে হাত পায়ে পেরেক ঠুকে দিত, যাতে তিনি নড়াচড়া করতে পারেন না পারেন। পশুর মতো তার গলায় রশি লাগিয়ে মক্কার দুষ্ট বালকদের হাতে ছেড়ে দেওয়া হতো। এই দুষ্ট নিষ্ঠুর বালকেরা হজরত বিলালের গলা গাল গলা রশি ধরে টানা টানা হেঁচড়া করে মক্কার পথে ঘাটে অলিতে গলিতে হইচই করে বেড়াতো। এভাবে সারাদিন টানা হেঁচড়া ও মারধর করে অর্ধমৃত অবস্থায় সন্ধ্যা বেলায় আবার পশ্চধাম উমাইয়া বাড়িতে এনে রেখে যেত। রাতের বেলায় তাকে অর্ধমুখী করে লটকিয়ে বাবুল কাটা দিয়ে পেটানো হতো। এ ধরনের অত্যাচারে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুঁশ হারিয়ে ফেলতেন। যখন হুঁশ ফিরে আসত তখন শুধু বলতেন আহাদ আহাদ, অর্থাৎ এক আল্লাহ এক আল্লাহ। এ কঠিন সময়ও পশ্চাৎ উমাইয়া বলতো, মুহাম্মাদের দিন পরিত্যাগ কর, নতবা আরো কঠোর শাস্তি ভোগ করতে হবে। কিন্তু বেলালকে ইসলাম ত্যাগে সম্মত করানো নরাধম উমাইয়ার জন্য সম্ভব হয় নাই। অনেক সময় রাতের বেলায় জিঞ্জির বদ্ধ করে গোলামদেরকে লাগিয়ে দেওয়া দেওয়া হতো। হজরত বিলালকে পেটানোর জন্য এভাবে নানাভাবে অত্যাচার চলতে থাকে। একদিন হজরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার বাড়িতে পাশ বাড়ির পাশে দিয়ে অতিক্রমকালে হজরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর করুণ আর্তনাদ শুনতে পান। তিনি তিনি উমাইয়ার গৃহে উপস্থিত হয়ে বললেন, উমাইয়া, এ গোলামটির প্রতি অত্যাচার বন্ধ করো, পরকালে তোমার কল্যাণ হবে। উমাইয়া বিদ্রুপের স্বরে বলল, পরকাল আবার কি বস্তু? এর জন্য তোমার যদি এতই প্রাণ কাঁদে তবে তাকে খরিদ করে নিচ্ছ না কেন? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু উমাইয়ার এ কথার জবাবে বললেন, আমি যে কোনো মূল্যে একে খরিদ করে নিতে প্রস্তুত রয়েছি। অবশেষে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে খরিদ করে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে ও উপস্থিত করে আজাদ করে দেন। সুবহানাল্লাহ। হুম মদিনায় হিজরতের পর যখন আজানের প্রচলন হয় তখন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলিম জাহানের সর্বপ্রথম মুয়াজ্জিন হবার সৌভাগ্য অর্জন করেন। এখানে শেষ করলাম আজকে।
আজকে এগারো নম্বর পর্ব এখানে শেষ করলাম। আল্লাহ যদি হায়াতে বাঁচিয়ে রাখে কালকে বারো নম্বর পর্ব ইনশাআল্লাহ শেষ শুরু করব। যাই হোক, আমার জন্য আপনারা সকল দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া চাই। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই এগারো নম্বর পর্ব এক থেকে প্রথম থেকে আপনারা শুনবেন। প্রতিটা শুনলে শুনে মজাও পাবেন। একদিক থেকে যে কোনো জিনিসের মাঝখান থেকে শুনলে শুনতে ভালো লাগে না, প্রথম থেকে শুনলে পুরোটা শোনাও হবে। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রুহানি দোয়া, আল্লাহর দয়া ইনশাআল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।